হ্যালো, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এটা আমাদের সেই গ্রাম অঞ্চলের আমাদের লাউ ক্ষেত। তো এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই লাউটার বয়স কত হয়েছে?
কোন লাউটা ভাইয়া?
এই যে ভাই গাছ, ভাই কতদিন ধরে ক্ষেত করছেন?
ভাই বেশি দিন হয় নাই ভাই, 2 মাস হয়েছে, 1.5 মাস হবে গত লাউ ক্ষেতটা করেছি, 1.5 মাসই হবে, এর বেশি হবে না ভাইয়া।
ও আচ্ছা ভাই, লাউটা দিচ্ছে কতদিন ধরে?
লাউ এটা সর্বোচ্চ এই এক সপ্তাহ হয়েছে করা ছিল, একটু বড় হয়ে গেছে, 3 দিন, 3-10 দিন এরকম টাইম হবে, 10 দিন হবে, 10 দিন বয়স।
ও আচ্ছা, ও আচ্ছা ভাই, আপনার এই ক্ষেতে কত টাকা গেছে?
সর্বোচ্চ আমার টাকা মনে করেন জমির টাকা বাদ দিয়ে হলেও আমার টাকা গেছে মনে করেন সর্বোচ্চ 20,000 টাকার মতন গেছে আর কি। এখনও আমি লাউ বিক্রি করেছি অনেক টাকায়, ধরেন আমি লাউটা বিক্রি করেছি 100 লাউ বিক্রি করেছি 60 টাকা করে, তাহলে হিসাব করেন 6,000 টাকা বিক্রি করে ফেলেছি আমি।
ও আচ্ছা ভাই, অনেক টাকা বিক্রি করে ফেলছেন।
এখন মনে করেন আরও লাউ হচ্ছে, আমি আজকে এই ভিটামিন দিয়েছি, এই ভিটামিন দিলে এই লাউটা মনে করেন আজকে দিয়েছি ভিটামিনটা, দেখবেন মনে করেন এক সপ্তাহের ভিতরে এরকম সাইজ হয়ে যাবে। এই যে দেখেন ভাই, এরকম সাইজ হয়ে যাবে এক সপ্তাহের ভিতরে ভাই, এরকম সাইজ হয়ে যাবে। এই লাউটা যদি আমি বিক্রি করি তাহলে এই লাউটা মনে করেন 40 থেকে 50 টাকা বিক্রি করতে পারবো। এখন লাউয়ের বাজার খুব চড়া।
ও ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার অনেক ধন্যবাদ।